আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজকের আয়োজনে থাকছে আসন্ন পবিত্র মাহে রমজান উপলক্ষে খুবই সুস্বাদু ও স্বাস্থ্যকর একটি সহজ ইফতার রেসিপি। আমরা শুধু এই রেসিপিটি ইফতারে নয়, বাচ্চাদের টিফিন কিংবা স্ন্যাক্স হিসেবেও রাখতে পারি। কিভাবে কলা ও চিড়ার সমন্বয়ে এই সুস্বাদু ও স্বাস্থ্যকর রেসিপিটি সহজেই তৈরি করা যায় সেটাই শেয়ার করার চেষ্টা করছি। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম এখানে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ নিয়েছি শুকনো চিরা। চিরাটা আমরা ভালোভাবে ক্লিন করে নিতে চেষ্টা করব। চিরাতে কিন্তু অনেক ডাস্ট থাকে, সেগুলো আমরা ভালোভাবে একটা স্ট্রেনারে চেলিয়ে নিয়ে ভালোভাবে ক্লিন করে একটা পাত্রে রেখে দিয়ে এবার পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে কচলিয়ে কচলিয়ে পানি পাল্টিয়ে ধুয়ে নেব। দেখতে পাচ্ছেন এরই মধ্যে কিন্তু আমি ভালোভাবে পানি পাল্টিয়ে পাল্টিয়ে তিনবার ধুয়ে নিয়ে আমরা হাতে সময় থাকলে অবশ্যই দশ মিনিট রেস্টে রেখে দেব। চিরাগুলো ধুয়ে নেওয়ার পর একটা সাইডে রেখে দিয়েছি ঢেকে। আর এর মধ্যে দেখতে পাচ্ছেন পাকা কলা নিয়েছি। কলাগুলো গাছ পাকা, অনেক মিষ্টি ছিল। এগুলো আমরা খোসা ছাড়িয়ে একটা পাত্রে রেখে তারপর হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটি ম্যাশারের সাহায্যে করে নিতে পারেন। তো এরই মধ্যে দেখতে পাচ্ছেন দশ মিনিটে কিন্তু চিরাগুলো একদম ফুলে ডবল হয়ে গেছে, একদম স্পঞ্জি, তুলতুলে নরম। তো এবার কিন্তু ম্যাশ করা কলাতে চিরাগুলো ঢেলে দিয়েছি। আর এখানে স্বাদ মতো কিছুটা লবণ দিয়েছি, এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি চিনি। চিনিটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। যেহেতু হেলদি রেসিপি, কলাতে অনেক মিষ্টি ছিল সেজন্য অল্প একটু চিনি দিয়েছি। এবার দিয়ে দিলাম দুই টেবিল চামচ উঁচু উঁচু করে সুজি। এই সুজিটা ক্রিস্পি হতে সাহায্য করবে। এখন দিয়ে দিয়েছি এখানে চার টেবিল চামচ পরিমাণ উঁচু উঁচু করে শুকনো চালের গুঁড়ি দিয়ে সমস্ত উপকরণগুলো হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিয়ে মুষ্টিবদ্ধ করে দেখতে পাচ্ছেন ভেজিটেবল রোলের মতো করে নিচ্ছি। আমরা আমাদের পছন্দ শেপে কিন্তু এই নাস্তা বা রেসিপিটা তৈরি করে নিতে পারি। এবার সেই কাঙ্ক্ষিত মাটির চুলাতে কিউট একটা চুলা বানিয়েছি। গত পর্বে কিন্তু আমি এটা পাবলিশ করেছি, যারা এটা মিস করে গেছে চাইলে কিন্তু ভিজিট করে আসতে পারেন। আর এরই মধ্যে দেখতে পাচ্ছেন গর্তযুক্ত একটা লোহার ছোট কড়াই বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে এবার আমরা ইফতারগুলো ভেজে নিচ্ছি। একে একে এখানে পাঁচটা করে ভেজে নিচ্ছি। ভেজে আমরা এপিট ওপিট করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো এরই মধ্যে কিন্তু ভাজা হয়ে গেছে। আমি একটা ছিদ্রযুক্ত চামচের সাহায্যে উঠিয়ে নিচ্ছি। আপনাদের সুবিধার্থে আবারও দেখিয়ে দিচ্ছি। আবারও সেমভাবে কিন্তু তেলে ভেজে নিচ্ছি সেই ইফতারগুলো। এত সুন্দর একটা সুঘ্রাণ তৈরি হচ্ছিল, কি বলবো, কলা কলা ও চিরার যে একটা সুন্দর স্মেল।
এটা আসছিল। তো এবার কিন্তু আবারও আমরা এপিটোপিট করে উল্টিয়ে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনাদের মূল্যবান সময়টুকু নিয়ে যারা আমার সাথে এখনও আছেন, লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করার বিশেষ অনুরোধ রইল। তো এইভাবে করে আমি সমস্ত ইফতারগুলো ভেজে উঠিয়ে নিয়েছি, সরাসরি সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন ফাইনাল লুক, দেখতে না যতটুকু লোভনীয়, খেতে দুর্দান্ত স্বাদের হয়। খুব সহজেই এই নাস্তা রেসিপিটি তৈরি করা যায়। অনেক সময় আমাদের ঘরে কিন্তু পাকা কলা থাকে, সেগুলো দিয়ে চাইলেই এরকম একটা সুস্বাদু ও স্বাস্থ্যকর রেসিপি তৈরি করে সবার মন জয় করতে পারি। আশা করি আজকে সহজ রেসিপিতে স্বাস্থ্যকর ও সুস্বাদু এই চিড়ার নাস্তা বা ইফতার কিংবা টিফিন যাই বলুন না কেন, রেসিপিটি পছন্দ হয়েছে। যদি পছন্দ হয় একবার হলেও তৈরি করে দেখতে পারেন। আমি আশাবাদী এই রেসিপিটার ফ্রেন্ড হতে আপনারা বাধ্য। তো এর মধ্যে দেখতে পাচ্ছেন আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, অনেক গরম ছিল, তো আপনারা দেখেই বুঝতে পারছেন উপর দিকটা অনেক ক্রিস্পি ছিল এবং ভেতরটা খুব সফটনেস ছিল। এতটা সুস্বাদু হয় খেতে, কি বলবো, এটা স্বাদ মুখে লেগে থাকবে। একবার হলেও তৈরি করবেন। আশা করি আজকে সহজ রেসিপিতে আপনাদের ভালো লেগেছে। যদি এই ধরনের নিত্য নতুন সহজ ও বাঙালিয়ানা রেসিপি পেতে চান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। তো এতক্ষণ পর্যন্ত আপনাদের মূল্যবান সময়টুকু নিয়ে যারা আমার সাথে ছিলেন আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ জানাচ্ছি। আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।